আপনার দোকানে এসে কাস্টমার পাঁচ হাজার টাকা upi দিয়ে পেমেন্ট করলো, আর আপনি অনধিকার চর্চা, ইললিগাল প্র্যাকটিস করার সাথে সাথে আপনার BANK ACCOUNT থেকে ফোনপে, গুগল পে, পেটিএম দিয়ে সেই পাঁচ হাজার টাকা ট্রান্সফার করে দিলেন। বন্ধুরা, কাস্টমার যখন জেনে গেল যে এটা ফ্রড হয়েছে তার সাথে, কাস্টমারের সাথে, সে আরও খরচা, মানে ঘুষ দিতে হবে, সাইবার ক্রাইমে কেস করলে সমস্যা হবে, লজ্জা, এই সমস্ত কিছু মিলিয়ে সে কেস করতে চাইছে না। কিন্তু আপনি দোকানদার হিসাবে আপনার তাকে দিয়ে কেস করানো উচিত। সাইবার ক্রাইমে কেস মানে সাইবার ক্রাইমে কমপ্লেন করা উচিত। আমরা খানিকটা পরে ডেস্কটপে গিয়ে ওই পার্টটা দেখাবো যে কীভাবে কমপ্লেন করতে হবে, শুধু ওই কাস্টমারের জন্য না, আপনার জন্য, আপনি দোকানদার হিসাবে সেফ থাকার জন্য। যদিও আপনি ইলিগাল প্র্যাকটিস করেছেন, সাথে সাথে যদি কাস্টমার লজ্জায় বা আপনি ওই কমপ্লেনটা না করেন, তাহলে ওই যে সাইবার ক্রাইমে ফ্রড করলো, ওদের সাহস আরও বেড়ে যাবে। আপনাকে আপনি কমপ্লেন করলেন আপনার সেফটির জন্য অ্যাজ এ দোকানদার, বা কাস্টমার কমপ্লেন করলো, হতেই পারে পয়সাটা ফিরে পাবে ইন ফিউচারে, কমপ্লেন করতে হবে, কেস করার কথা বলছি না। আর ওই যে ফ্রড, যে অ্যাকাউন্টে পয়সাটা গেল, সেটা কিন্তু ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে। তাহলে আপনারা যদি এই স্টেপগুলো না নেন, তাহলে কিন্তু ওই ফ্রডদের সাহস বেড়ে যাবে, আরও প্রচুর মানুষের সাথে ফ্রড তারা করতে পারবে। আমরা এই যে প্রথমের ঘটনাটা বললাম, এটা ঘটেছে আমাদের জেলায়, আমাদের পাশেই বগুড়া। এখান থেকে একজন আপনাদের মধ্যে থেকে কল করেছিলেন, যার দোকানে এসে কাস্টমার হঠাৎ করে বলেছে, আপনার ক্ষেত্রেও অনেকবার হয়ে থাকে এরকম, এবং সব transaction যে ফ্রড হয় তা নয়, কাস্টমার তার প্রয়োজনেই আসে। আপনি নিজেকে সুরক্ষিত রাখতে নিজের BANK ACCOUNT থেকে ফোনপে, গুগল পে ইউজ করে স্ক্যান পে করবেন না, পেমেন্ট করবেন না। তার জন্য কোনো পোর্টালে যান, আর পোর্টাল প্রয়োজন হলে আমাদের সাথেও আসতে পারেন। ফিনসার্ভ সলিউশনে এই সার্ভিসটা দেওয়া হয়, অবশ্যই পেড সার্ভিস, আমরা ফ্রি কিছুই দিতে পারছি না। তাহলে কাস্টমারটা এসেছে আপনার দোকানে, অনেক সময় আসে, এসে বলে যে দাদা আপনি পাঁচ হাজার টাকা পেমেন্ট করে দিন, আমি আপনাকে ক্যাশ দিচ্ছি। দোকানদার তাকে বলে প্রথমে ক্যাশ দিন, আর এটাই নিয়ম, আপনার দোকানে কেউ আসলে প্রথমে আপনি ক্যাশ নেবেন, চার্জ নেবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন। এক্ষেত্রে বলে না আপনি পেমেন্ট করে দিন, ওদিক থেকে আবার পেমেন্ট আসবে, বেশি পেমেন্ট আসবে। দোকানদার বলে না আমি প্রথমে ক্যাশ নেবো, তারপরে তো সে বাড়ি চলে যায় এবং তারপরে আবার পাঁচ হাজার টাকা নগদ নিয়ে এসে দোকানদারকে দেয়, দোকান পেমেন্ট দোকানদার পেমেন্ট করে দেয় কাস্টমারের বলা ফোনপে নাম্বারে। খানিকক্ষণ পরে ওই দোকানে দাঁড়িয়ে এই কাস্টমার কারো কারো একজনের সাথে কথা বলছে এবং বলছে আরও পঁচিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। দোকানদার তখন বুঝে ফেলে যে এটা ফ্রড হয়েছে, কারণ দোকানদার সাইবার ক্যাফে আপনারা চালান, আপনার তো এক্সপিরিয়েন্সড। তখন তখন সে কাস্টমারকে বলে যে আরও পঁচিশ হাজার টাকা পেমেন্ট করতে বলছে, কি ব্যাপার? তখন ওই দোকানদারের সাথেও কথা বলায় ওই ফোনের ওই পাশে থাকা মানুষটাকে, যে অ্যাকচুয়ালি ফ্রডস্টার, দোকানদারকে তখন গালিগালাজ করে যে আপনার কাছে এই পয়সাটা নেই, আপনি প্রথমে পেমেন্ট করুন, তবে ওনার প্রোডাক্টটা ডেলিভারি হবে। আর এই ধরনের ফ্রড কিন্তু কন্টিনিউ হয়ে চলেছে। যখন দোকানদার বুঝে ফেললো, তখন কাস্টমারকে বলার সাথে কাস্টমার বললো না আর তোমার কাছে পয়সা নেই, আমি পেমেন্ট করতে পারবো না, এবং কমপ্লেন করতেও রাজি না, লজ্জায় হতে পারে বা পরে গিয়ে কেস হয়ে গেলে তাকে আরও খরচ করতে হবে। তো কাস্টমার ওই পাঁচ হাজার টাকা ফ্রড হয়ে গেলেও সে আর কিছু ঝামেলা চাইছে না। এইখানে চলে আসে আপনার রোল। এ ধরনের কোনো কাস্টমার এসে হঠাৎ করে যদি কাউকে কিছু পেমেন্ট করতে বলে, ফোনে কথা বলতে বলতে আসছে, আপনি কাস্টমারকে একটু এডুকেট করবেন এই ধরনের ফ্রড কিন্তু হচ্ছে, এবং এই ভিডিওটাও শেয়ার করবেন, সাধারণ মানুষের কাছে এই ভিডিও পৌঁছানোর দরকার।
আর ওই কাস্টমার যদি কমপ্লেন করতে না চায়, আপনি তাকে পাশে বসিয়ে বলবেন যে আপনি কমপ্লেন করুন, যাতে ফ্রডরা আর ফ্রড না করতে পারে, আপনার টাকাটাও ফিরে আসতে পারে। আপনি যেটা বলবেন না, কিন্তু আপনি বুঝবেন যে ওই টাকাটা আপনার পার্সোনাল BANK ACCOUNT থেকে গেছে। কোনোদিন অন্য কোনো কাস্টমার মানে অন্য কোনো মানুষের সাথে ফ্রড হওয়ার পরে সে যদি কমপ্লেন করে দেয়, আর এনপিসিআই এর মাধ্যমে যখন ফ্রড অ্যাকাউন্টের যাঞ্চ হবে, তখন আপনার অ্যাকাউন্টও লেয়ার হিসাবে কেসে পড়তে পারে, অ্যাকাউন্ট ব্লক হতে পারে, ফ্রিজ হতে পারে। কেন? কারণ আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি কিন্তু ওই ফ্রড অ্যাকাউন্টে পেমেন্ট করেছেন। কিন্তু যদি আপনি ওই ফ্রড হওয়ার সাথে সাথে আপনার দোকানে যখন ফ্রডটা হলো, ভালো করে বুঝে নিন, তখন আপনি যদি কাস্টমারকে দিয়ে কমপ্লেন করাতে পারেন, তার একটা কপি আপনি রেখে দেন, তাহলে অন্তত আপনার অ্যাকাউন্টটা বেঁচে যাবে। ঠিক আছে, আপনার পার্সোনাল অ্যাকাউন্টে আপনি ব্যবসা করা ঠিক হয়নি, কিন্তু তবুও আপনি বেঁচে যাবেন যে আপনি ফ্রডের সাথে কানেক্টেড নন। আশা করি বোঝাতে পেরেছি। আর আপনার দোকানে সেই কাস্টমার যদি ওই কমপ্লেন করতে রাজি হয়ে থাকে, কীভাবে করবেন, আমরা এই পার্টটা এবার চলুন ডেস্কটপ স্ক্রিনে আপনাদের দেখাবো। আমরা চলে এসেছি আমাদের N P C I dot O R G dot in N P C I official ওয়েবসাইটে। এখানে প্রোডাক্টস, তারপরে কনজিউমারের দ্বিতীয় অপশান, এটাতে ক্লিক করব। তারপরে upi complaint, প্রত্যেকটা ট্যাবের আলাদা আলাদা কাজ আছে, আমরা নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবো, এনেও ছিলাম। ভারত আধার সিডিং এনেবেলার, এটা নিয়ে আমরা ভিডিও এনেছিলাম। upi কমপ্লেন্টে ক্লিক করব। UPI dispute redressal mechanism, এখানে এটা পড়ার পরে কমপ্লেন্ট ট্রানজাকশানে ক্লিক করব। এখানে নেচার অফ transaction, এটা person to person, P to P নাকি পার্সন টু মার্চেন্ট। তো অবশ্যই পার্সন টু পার্সনই আপনি সিলেক্ট করবেন, কারণ এই ক্ষেত্রে personal person to person Q R code দিয়ে আপনাদের দেওয়া হয়। আর যদি মার্চেন্ট হয়ে থাকে মনে করেন, মার্চেন্টে ক্লিক করবেন। ইস্যু টাইপ, অ্যাকাউন্ট চলে গেছে কিন্তু ক্রেডিট হয়নি বেশি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে, ফেল্ড হয়েছে, ইনকারেক্ট ট্রান্সফার আলাদা অ্যাকাউন্টে, transaction টাইম আউট হয়ে গেছে, ফ্রডলেন্ট transaction, এটাতে ক্লিক করবেন। যদিও আমরা বলে দিই transaction পেন্ডিং আছে, transaction not permitted আছে, transaction ডিক্লাইন্ড হয়ে গেছে, থ্রেশহোল্ড এক্সিডেড এটা হয়েছে। যে কোনো কারণে যদি পয়সা কেটে থাকে, এক্ষেত্রে এই ফ্রডলেন্ট transaction আমরা ক্লিক করব। কমেন্টসে আপনি ডিটেলস লিখবেন কি হয়েছে আপনার সাথে, মোটামুটি পাঁচশো ক্যারেক্টারের মধ্যে। transaction আইডি দেবেন, আরআরএন নাম্বার বা ইউটিআর নাম্বার, bank যে bank থেকে কেটেছে সেই bank আপনাকে দিতে হবে না, আপনার নিজস্ব bank. অ্যামাউন্ট কত হয়েছে সেটা লিখবেন, ডেট অফ transaction এখানে লিখতে হবে আপনাকে, date of transaction, email I D আপনারটা দেবেন। এই টোটাল ডিটেলস দেওয়ার পরে এখানে সমস্ত ডিটেলস যেন সঠিক হয় এটা বলে দিয়েছে, আপনি সাবমিট করে দিলে কিন্তু কমপ্লেন্ট হয়ে যাবে। তার একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন বা আপনার মেল আইডিতে আসবে ডিটেলস, সেটা আপনি নিয়ে নেবেন এবং কাস্টমারকে বলবেন আপনার পয়সা ফিরেও আসতে পারে। আর যদি নাও আসে ওই অ্যাকাউন্টটা ব্ল্যাকলিস্ট হয়ে যাবে এনপিসিআই এর মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, rbi এর মাধ্যমে, তাহলে আরও মানুষ ফ্রডের হাত থেকে রক্ষা পেতে পারে। সাথে সাথে একজন সাইবার ক্যাফে ওনার হিসাবে আপনার একটা ডকুমেন্টস থাকলো যে কেউ এসে আপনাকে দিয়ে ট্রান্সফারটা করিয়েছিল, যার এগেনস্টে আপনি কমপ্লেনও করে রেখেছেন। আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনি কমপ্লেনটা করবেন upi transaction related. এর মধ্যে ইস্যু যে কোনো একটা হলে আপনি যেন কমপ্লেন করতে পারেন, ডিসপিউট করতে পারেন। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আপনারা দেখলেন ডেস্কটপ স্ক্রিনে সুন্দর একটা ছোট্ট প্রসেসের মাধ্যমে অ্যাকচুয়াল ডিটেলস দিয়ে আপনারা কমপ্লেন করে দেবেন, যাতে ওই কাস্টমারের পয়সাটা যে গিয়েছে সেটা ফেরত আসতে পারে, বা এই ট্রানজাকশানের জন্য আপনার BANK ACCOUNT কোনোদিন ফ্রিজ হলেও আপনার পাশে কোনো ডকুমেন্টস থাকে আপনার কাছে।
আর এই ধরনের কাস্টমার এলে তাড়াতাড়ি পেমেন্ট করতে বলছে, ফোনে কথা বলতে বলতে পেমেন্ট করতে বলছে, একটু মানুষকে এডুকেট করার চেষ্টা করুন যেন তার কারণ ওই ফ্রডস্টাররা ওই পাশ থেকে না এমন এমন স্বপ্ন দেখায়, এমন এমন কথা বলে যে কাস্টমাররা, সাধারণ মানুষরা এর শিকার হয়ে যায়। আপনি দোকানদার, সাইবার ক্যাফে ওনার, আপনার একটা দায়িত্ব আছে লোকাল মানুষকে এই ধরনের একটু এডুকেট করে সাহায্য করা। বন্ধুরা, আজকে তার পাঁচ হাজার টাকা চলে গেল, যদি আপনি বাঁচাতে পারতেন হয়তো আপনি কিছু পেতেন না, কিন্তু ওই কাস্টমারটা আপনার ডেডিকেটেড হয়ে যেত, আপনার কাছে বারবার আসতো। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা খানিকটা সাধারণ সিটিজেন এবং সাইবার ক্যাফে ওনারদের upi লেনদেন নিয়ে কীভাবে সাবধানে থাকতে হবে, কাস্টমারকে সাবধানে রাখতে হবে এবং সুন্দরভাবে ইনকাম করতে হবে আমরা বোঝানোর চেষ্টা করলাম এবং খানিকটা সফল হলাম। ভিডিওর কমেন্ট সেকশনে বলবেন ভিডিওটা কেমন লাগলো, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমি আবার বলছি, সেভিংস অ্যাকাউন্ট বা আপনার কারেন্ট অ্যাকাউন্ট, আপনার নিজস্ব BANK ACCOUNT থেকে upi অ্যাপ ইউজ করে কাস্টমারের ডিএমটি মানি ট্রান্সফারের সাবস্টিটিউট ব্যবহার করবেন না, ওটা আপনার জন্য নয়, ওটা পার্সোনাল ইউজের জন্য। যদি upi কাস্টমার আপনার কাছে থাকে, প্রচুর আপনাদের মধ্যে থেকে আমাদের সাথে জুড়ে কাজ করছেন যারা upi লেনদেনটা কাস্টমারের মাধ্যমে জন্য করতে চান, তাহলে wallet থেকে করুন, সে আমাদের পোর্টাল হোক, ফিনসাব সলিউশন, তাহলে সব থেকে বেস্ট। এবং আপনাদের একটা সুন্দর চার্জে আপনার কিন্তু স্ক্যান পে করতে দিচ্ছি। কিছু ডেটা আপনাকে মেনটেন করতে হবে, আইডিটা একবার আপনাকে কিনতে হবে এবং আমাদের সাহায্যে টিম হিসাবে কাজ করতে হবে। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।